তো এই রাধারানীটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। বঙ্কিম বানান ব অময়কয় রশ্মি ম, বঙ্কিম চন্দ্র, চ দন্ত নয় দয় রফলা, চন্দ্র চট্টোপাধ্যায়, চ টয় টয় ওকার, চট্ট পাধ্যায়টা শুনে নে, পাধ্যায়টা শুনে নে, পয় আকার ধ্বজবালা আকার উনত্রিশ হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রাধারানী নামে একজন মেয়ে, ছোট মেয়ে, বালিকা, সে মাহেশের রথ দেখতে গিয়েছিল। মাহেশে বানানটা আসে অনেকে, কোন রথ? ময় আকার হয় একার তাল বিষয় একার, মাহেশের রথ দেখতে গিয়েছিল। তাহলে ছোট মেয়েটি কি দেখতে গিয়েছিল?
মায়ের রথ দেখতে গিয়েছিল।
বালিকার বয়স তখন একাদশ পূর্ণ হয়নি, মানে এগারো পূর্ণ হয়নি। একাদশ মানে কি এগারো, এগারো পূর্ণ হয়নি। তাদের অবস্থা আগে ভালো ছিল, পূর্বে ভালো ছিল। পূর্বে মানে কি আগে, আগে ভালো ছিল। বড় মানুষের মেয়ে সে, অর্থাৎ বড় লোকের মেয়ে সে। কিন্তু তাহার পিতা নাই, তাহার মাতার সঙ্গে তার এক জ্ঞাতির মোকদ্দমা হয়। তার জ্ঞাতি মানে কি আত্মীয়। তার বাবা ছিল না, তার মায়ের সাথে তার এক আত্মীয়ের মোকদ্দমা হয়, মামলা হয়, কেস হয়। ব্যাপারটা বুঝতে পারছিস? তখন সর্বস্ব লইয়া মামলাটা হয়, সবকিছু নিয়েই মামলাটা হয়। মোকদ্দমাটি বিধবা ওই যে মেয়েটি, মাটি, মেয়েটির মা, সে কিন্তু হাইকোর্টে হেরে যায়। কোন কোর্টে?
হাইকোর্টে।
সে হারিবা মাত্র ডিগ্রিদার জ্ঞাতি ডিগ্রি জারি করে তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়, মানে তার মাকে তাড়িয়ে দেয়, তার জ্ঞাতি মানে আত্মীয়টা তাকে, তার মাকে তাড়িয়ে দেয়। প্রায় দশ লক্ষ টাকার সম্পত্তি, কত লাখ টাকা ডিগ্রিদার সকলই কিন্তু নিয়ে নিল, সবই নিয়ে নিল। খরচা ও ওয়াসিলাত দিতে নগদ যা ছিল তাহাও গেল, নগদ যেটা ছিল সেটাও গেল। রাধারানীর মাতা অলঙ্কার দিয়ে বিক্রীর্ণ বিক্রয় করিয়া পিবরি কাউন্সিলে একটা আপিল করিল। অর্থাৎ রাধারানীর যে মা, তার কিছু অলঙ্কার ছিল, সেটা বিক্রি করে সে প্রিভি কাউন্সিলে আপিল করলো। অর্থাৎ হাইকোর্টে হাইরে গেছে, তাই কোথায় আপিল করলো? প্রিভি প্রিবি কাউন্সিলে। পরে বলা রশ্মি বরসি প্রিবি, প্রিবি এখানে লেখছে কাউন্সিলে, তোরা বলবি কাউন্সিলে, ওকে। কিন্তু আর আহারের সংস্থান রহিল না, অর্থাৎ খাবার দাবারের ব্যবস্থাও রইল না। বিধবা একটা কুটিরে, কি বললাম, আশ্রয় লইয়া কোনো প্রকারের শারীরিক পরিশ্রম করিয়া দিনবাদ করিতে লাগলো। অর্থাৎ বিধবা একটা কুটিরে থাকতে লাগলো। কোথায় থাকতে লাগলো? তারা বড়লোক ছিল, এখন কোথায় থাকতে লাগলো? রাধারানী বিবাহ দিতে পারিল না সে, রাধারানী বিয়ে দিতে হবে, সেটাও পারছে না। কথাটা বুঝতে পারছিস তো? তোমাদের কিন্তু পড়তে বলা হয়েছে আস্তে আস্তে করে, একদম মুখের মধ্যে মারবো নাহলে।
আচ্ছা, কোথায় ছিলাম বলো? রাধারানী বিবাহ দিতে পারিল না, কিন্তু দুর্ভাগ্যক্রমে রথের আগে রাধারানীর মা ঘোরতর পীড়িতা হইল, অর্থাৎ অসুস্থ হয়ে পড়ল। সে কায়িক পরিশ্রমে দিন পাত হইল, অর্থাৎ কার কাজকর্ম করতে তার মা পারল না, তাহা বন্ধ হয়ে গেল। সুতরাং আর আহার চলে না, আর কি খাবার পাবে? মাতা রুগ্ন না, রুগ্না মানে রুগ্না মানে কি, শরীর একদম অবস্থা খারাপ হয়ে গেছে না খায় খেয়ে, কথাটা বুঝতে পারছিস? এর জন্য কাজে কাজেই তাহার উপবাস, বুঝতে পারছিস? তার মা তো উপবাস। রাধারানী জুটিল না বলিয়া উপবাস, রাধারানীও উপবাস। রথের দিন তাহার মা একটু বিশেষ হইল, পথ মানে একটু ভালো হইল তার রাধারানীর মা। রথের দিন পথের প্রয়োজন হইল। রাধারানী কাঁদিতে কাঁদিতে কতগুলো বন ফুল তুলিল, কি ফুল? সেটাতে মালা গাঁথিল, মানে মালা গাঁথলো, বুঝতেই পারলি তোরা। মনে করিলেন যে এই মালা রথের হাটে বিক্রি করবে। কোথায় বিক্রি করবে? দুই একটা পয়সাও পাবে, তাহাতে মার খাবার দাবারের ব্যবস্থাও করতে পারবে, পথ হইবে মানে কি খাবার দাবারের ব্যবস্থাও করতে পারবে। কিন্তু রথের টান অর্ধেক হইতে না হইতে বড় বৃষ্টি শুরু হইয়া গেল। রথের টান
হইতে হইতে না হইতে মানে বৃষ্টি শুরু হয়ে গেল।
অর্ধেক হইতে না হইতেই বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি দেখিয়া লোক সকল ভাঙিয়া গেল, মালা কেউ কিনিল না। রাধারানী মনে করিল যে আমি একটু না হয় ভিজিলাম, বৃষ্টি থামিলে আবার লোক জমিবে। রাধারানী কি ভাবলো,
ভাবলো ভাবলো যে
বৃষ্টিটা পড়ুক আমি ভিজবো, তা অসুবিধা নাই, বৃষ্টি একটু পরে থামে যাবে।
তাহলে আবার কাস্টমার আসবে।
হুম, কিন্তু বৃষ্টি আর থামিল না, লোক আর জমিল না, থামিল না, জমিল না। সন্ধ্যা হইল, কি হইল? রাত্রি হইল, বড় অন্ধকার হইল। রাধারানী কাঁদিতে কাঁদিতে তখন ফিরছিল। তুই হলে তো যাইতেই পারতি না, সন্ধ্যাবেলায় তুই বাড়ি যাইতে পারিস না। আর রাধারানীর মতো মেয়েটা একা একাই কত রাত্রে দেখ, অন্ধকার পথ পথ হয়ে গেছে, রাস্তাঘাট হয়ে গেছে কাদা কাদাযুক্ত, কর্দময়। কর্দময় মানে কি? পিচ্ছিল হয়ে গেছে, কিছুই দেখা যায় না, কারণ তখন তো আর লাইট টাইট ছিল না, বুঝতে পারছিস? তাহাতে মুসুলধারে শ্রাবণের বর্ষা ছিল, এদিকে বৃষ্টি পুরা। মাতার অন্নাভাবে, মায়ের যে খাদ্যের অভাব, খিদে সে কেমন হয়ে গেছে মনে করিয়াছে। ততক্ষণ রাধারানী চক্ষু পরিবর্ষণ করিতেছিল, চোখ দিয়ে জল পড়ছিল। রাধারানী কাঁদিতে কাঁদিতে আছাড় খাইতেছিল, কারণ পিছলা পড়ে যাচ্ছে আবার উঠতেছে। তুই হাসিস, তুই তো আবার যাইতে পারতি না। কাঁদিতে কাঁদিতে উঠিতেছিল রাধারানী। কে?
আবার কাঁদিতে কাঁদিতে আছাড় খাইতেছিল, আবার উঠতেছিল। দুই গণ্ড বিলম্বী গণকৃষ্ট অকালবতী হইয়া বইয়া কবরী বইয়া বৃষ্টির জল পড়িয়া ভাসিয়া যাইতেছিল। তথাপি রাধারানী সেই এক পয়সার বনফুলের মালা বুকে করিয়া রাখিয়াছিল। সে পড়িয়া গেছে, কিন্তু মালাটা পড়িবার দেয় নাই। বুঝিসটাই,
মানে সে পড়ে গেছিল,
পড়ে গেছে।
কিন্তু মালাটাকে পড়তে দেয় না, মালাটাকে সে একদমই ফেলে নাই।
পড়তে
এ মতো সময় অন্ধকারে অকস্মাৎ কে আসিয়া তার ঘাড়ের ওপর যেন পড়িয়া গেল, তার ওপর
কে যেন আসছে
ঘাড়ের ওপর পড়ে গেল। রাধারানী এতক্ষণ উচ্চস্বরে ভাঙে ডাকিয়া কাঁদে নাই, এখন সে উচ্চস্বরে কাঁদলো। কে মানে জোরে চিল্লায় উঠে কাঁদা কাঁদা শুরু করলো, কারণ এতক্ষণ তো সে জোরে কাঁদে নেই। যে ঘাড়ের ওপর আসিয়া পড়িয়াছিল সে বলল, কে গা তুমি কাঁদো? কি বললো?
কে গা
তুমি কাঁদো
মানে মেয়েটাকে জিজ্ঞাসা করলো, রাধারানীকে জিজ্ঞাসা করলো। বুঝতে পারছিস? লোকটা জিজ্ঞাসা করলো কাকে?
রাধারানীকে।
রাধারানীকে।
বুঝতে পারছিস? হুম, ও ধর রাধারানী, আর তুই হচ্ছে লোকটা। তুই ওর ঘাড়ের উপরে পড়ে যায়, ও কাঁদা শুরু করলো, তুই ওকে কি বললি?
কি হয়েছে, কাঁদতেছো কেন?
হ্যাঁ, কে গা কাঁদো কেন? পুরুষ মানুষের গলা দেখলো, কে শুনলো? ও তুই কি শুনলি? পুরুষ মানুষের গলা।
বলা।
কিন্তু কণ্ঠস্বর শুনিয়া রাধারানীর রোদন বন্ধ হইল। রাধারানী চেনা লোক নহে, কিন্তু বড় দয়ালু লোকের কথা রাধারানীর ক্ষুদ্র বুদ্ধিটুকুতে হইয়া বুঝিতে পারিল। মনে ভাবলো হয়তো দয়ালু মানুষ হবে। রাধারানীর রোদন বন্ধ করিয়া বলিল, আমি দুঃখী লোকের মেয়ে, আমার কেউ নাই, কেবল মা আছে গো। সে পুরুষ বলিল, তুমি কোথায় গিয়েছিলে? তুই বল,
আমি রথে গেছিলাম।
তুই বলো কে?
তুই কই গেছিলি তাই কর
এইটাই কর।
রাধারানী বলল, আমি রথ দেখিতে গিয়েছিলাম। বল।
আমি রথ দেখিতে গিয়েছিলাম।
বাড়ি যাইবো, অন্ধকারে বৃষ্টিতে পথ পাইতেছি না, কোন দিকে যাইবো? বল।
বল।
বাড়িতে যাইমু, কোন দিকে যাব
রাস্তা পাচ্ছি না।
রাস্তা পাচ্ছি না।
পুরুষটা বলল, পুরুষটাকে, তোমার বাড়ি কোথায়?
আমি
বল।
তোমার বাড়ি কোথায়?
রাধারানী বলল, শ্রীরামপুর। বল।
শ্রীরামপুর।
তোর বাড়ি কোথায়?
শ্রীরামপুর।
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 শ্রীরাম বলতে হয় না, দেখো।
শ্রীরামপুর।
শ্রীরামপুর।
সে ব্যক্তি বলিল, আমার সঙ্গে আইসো, আমিও শ্রীরামপুর যাইব। তুই কি বললি?
আমার সাথে আইসো, আমিও শ্রীরামপুর যাবো।
চলো কোনো পাড়ায় পাড়ায় তোমার বাড়ি, আমি তোমায় দিয়ে আসি। বল।
চলো তোমার কোনো একটা পাড়ায় বাড়ি, আমি তোমায় দিয়ে আসি।
আমি তোমাকে বাড়ি রাখিয়া আসিতেছি, বড় পিছল তো, তুমি আমার হাত ধরো, নাইলে পড়িয়া যাইবে। বল।
তুমি আমার হাত ধরে নিলে পড়ে যাবা।
এই রূপে সে ব্যক্তি রাধারানীকে লইয়া চলিল। অন্ধকারে সে রাধারানী বয়স অনুমান করিতে পারি নাই, কিন্তু কথার স্বরে বুঝিতেছিল যে রাধারানী বড় বালিকা। তুই বুঝতে পারলি যে ও বড় বালিকা।
বড় বালিকা।
এখন রাধারানী তাহার হাত ধরায় অস্ত্র স্পর্শে জানিল রাধারানী বড় বালিকা। তখন সে জিজ্ঞাসা করিল যে তোমার বয়স কত? জিজ্ঞাসা কর।
তোর তোমার বয়স
বলল রাধারানী বলল দশ এগারো বছর।
দশ এগারো বছর।
রাধারানীর বয়স কত?
দশ এগারো বছর।
তোমার নাম কি বল,
তোমার নাম কি?
জিজ্ঞাসা কর, বল আবার বল, বল রাধারানী।
জিজ্ঞেস করলাম তো, তোমার নাম কি?
রাধারানী।
হ্যাঁ রাধারানী, তুমি ছেলে মানুষ, একলা রথ দেখিতে গিয়েছিলে কেন এত একার মধ্যে মেয়ে মানুষ হয়ে? বুঝতে পারছিস তো?
হ্যাঁ,
তখন সে কথায় কথায় মিষ্টি মিষ্টি কথাগুলি বলিয়া সেই এক পয়সার বনফুলের মালার সকল কথাই বলিয়া,
আগের থেকে বলো দাদা, আগের থেকে বলো।
হ্যাঁ তো লোকটার সাথে রাধারানী দেখা হয়েছে, তো তুই জিজ্ঞাসা করলি মেয়েটাকে যে তোমার নাম কি, ও বললো রাধারানী।
হ্যাঁ, রাধারানী।
বললো রাধারানী তুমি তো মেয়ে মানুষ, তুমি একলা একলা রথ দেখতে কেন গিয়েছিলে?
হ্যাঁ, বললাম।
তুই মেয়েটাকে বললি। রাধারানী বলল, কথা কথা সব বলে দিল। যে মেয়েটা বলল যে আমার তো বনফুলের মালা বিক্রি করার জন্য আমি এসেছিলাম, আমার মায়ের খুব শরীর খারাপ। ব্যাপারটা বুঝতে পারছিস তো? শুনল যে মাতার জন্য সে বেরিয়েছে মালা গেথে, তাই রথে বেচতে গিয়েছিল সে, মায়ের রথে মালাটা বেচতে। বলতো রাধারানী কোন কোথায় মালা বেচতে গিয়েছিল?
মাহেশে।
মায়েশের রথে মালা বেচতে গিয়েছিল। কি মালা? বনফুলের। সেই কথাটাই লোকটাকে রাধারানী বলল। শুনিল যে মাতার জন্য সে বেচতে গেছিল, তাই না? সে মালা বিক্রি হয় নাই। সে মালা কি বিক্রি হয়েছে?
না,
কেন? বৃষ্টি হয়েছিল প্রচুর।
ছিল
এক্ষেত্রে বালিকা হৃদয়মগ্নে লুক্কায়িত আছে। তখন সে বাল বলিল, আমি এক ছাড়া মালা খুঁজিতেছিলাম। তুই কি বললি?
এক ছাড়া মালা,
বলে আমিও মালা খুঁজতেই গেছিলাম রথে। ও কি বললো?
এক ছড়া মালা খুঁজতে গিয়েছে।
মালা খুঁজতে খুঁজতে গেছি।
কে গেছিল? পুরুষটা। আমাদের বাড়িতে ঠাকুর আছেন তো, তাই পড়াইবো তাকে। বল।
আমার বাড়িতে ঠাকুর আছে তো, তাই তাই পড়াবো তাকে।
রথের হাট শীঘ্র ভাঙিয়া গেল তো, আমি তাই মালা কিনতে পারি নাই, তুমি মালা বেচো নাকি, আমারে দাও। বল
এটা তো কিছু বুঝবই না।
বল এমনি বল, তোর বারসা বল, তুমি মালা বেচো নাকি, দাও আমাকে, বল।
তুমি মালা পাচ্ছ নাকি? দাও তাহলে আমার
রাধারানী আনন্দ হইল, কিন্তু মনে ভাবিল যে আমাকে যে এত যত্ন করে হাত ধরিয়া এই পিচ্ছিল রাস্তা দিয়া নিয়ে যাইতাছে, তারে আমি টাকা দিয়া কি করে মালাটা বেচি, তা না হইলে আমার মাও তো আবার এদিকে খেতে পাবে না, নিয়েই নি টাকাটা। এই ভাবিয়া রাধারানী মালা সমব্যবহারীকে মানে তোকে দিয়ে দিল, পুরুষটাকে দিয়ে দিল। বলিল ইয়ার দাম চারি পয়সা। কি বললো?
ইয়ার দাম চার,
চারি পয়সা,
রাধারানী কয় টাকা চাইলো?
ইয়ার দাম চারি পয়সা।
চার টাকা।
চার পয়সা চাইলো। এই লও, কে দিল?
এই যে পুরুষ, এই
পুরুষটা দিল। রাধারানী বললো এ কি পয়সা, এ যে বড় বড় মনে হচ্ছে পয়সা, এটা তো চার পয়সা না, এ তো ডবল পয়সা মনে হচ্ছে, দেখতেছ না দুইটা বই বই দিই দিই নাই, দুইটা বই দিই নাই। ও আচ্ছা, এটা ডবল পয়সা, এটা তো ওরকম পয়সা না, মানে চার পয়সা ডবল পয়সা, মানে বুঝছিস ব্যাপারটা?
হ্যাঁ, টাকা টাইপের। রাধারানী বলো, তাই এই যে অন্ধকারে চকচক করছে, তুমি ভুলে টাকা দাও নাই তো? ও মানে ডবল পয়সা বলছে, যে চার পয়সা মানে কি দুই পয়সা দুই পয়সা চার পয়সা ধর। বলছে কি, আরে পুরুষটা বললো, এটা তো ডবল পয়সা, তুমি কোনোদিন দেখো নাই তো এটা, বুঝছি ব্যাপারটা? রাধারানী বলে, এ তো অন্ধকারে চকচক করছে, তুমি ভুল করে টাকা দাও নাই তো? পুরুষটা বললো, না, নতুন কলের পয়সা তো, তাই চকচক করছে। কিসের পয়সা?
নতুন কলেজ।
রাধারানী বললো, তা আচ্ছা, ঘরে গিয়ে প্রদীপ জেলে দেখবো, তারপরে পয়সা নিবো, নাহলে কিন্তু ফিরাই দিব। কি বললো ও তোকে?
ওই ঘরে যায় প্রদীপ জ্বালায় দেখবে টাকাটা কেমন।
দেখবে, যদি টাকাটা বেশি মনে হয় তাহলে ফিরাই দিবে। আচ্ছা, যেটা বলছিলাম, রাধা বলল, তা আচ্ছা, ঘরে গিয়ে প্রদীপ জেলে দেখি দেখি যে পয়সা নয়, তখনই ফিরাইয়া দিব। তোমাকে সেখানে একটু দাঁড়াইতে হইবে। কিছু পরে তাহারা রাধারানী মার কুটির দ্বারে আসিয়া পড়ল। সেখানে গিয়া রাধারানী বলিল, তুমি একটু দাঁড়াও, আমি একটু আলো জ্বালাইয়া দেখিয়া আসি টাকাটা টাকা নাকি। সঙ্গী বলিল, মানে পুরুষটা বলল, আমি বাহিরে দাঁড়াইয়া আছি, তুমি আগে ভিজা কাপড় ছাড়ো, তারপরে তুমি প্রদীপ জ্বালাইও। রাধারানী বলল, আমার আর কাপড় নাই, একখানি ছিল, তাহা কাচিয়া দিয়াছি, তা আমি ভিজা কাপড়েই সর্বদা থাকি, আমার ব্যায়ামও হয় না, আমার রোগ ব্যাধি হয় না। আঁচলটা নিংড়ে পরিব এখন, তুমি ছাড়া দাঁড়াও, আমি আলো জ্বালি। আচ্ছা যাও। ঘরে তৈল ছিল না, অর্থাৎ তেল ছিল না, এটা পরীক্ষায় আসে। সুতরাং চালের খড় পড়িয়া চকমকি ঝুঁকিয়া আগুন জ্বালিতে হইল। অর্থাৎ চালের যে খড় ছিল, খড় মানে বুঝিস, পল, পল, পলকে বলে খড়, সেটাকে চালের থেকে নামায় পুরো ধরাইলো, চকমকি পাথর দিয়ে ঘষে ঘষে আগুন জ্বলাইলো। বুঝছিস কথাটা? জ্বলায়ে আগুন জ্বলিয়ে কাজে কাজে একটু বিলম্ব হইল। আলো জ্বলিয়া রাধারানী দেখিল টাকা বটে, পয়সা না, ওইটা ওটা টাকাই দিয়ে গেছে। কথাটা বুঝতে পারছিস? চার পয়সা চাইছিল না, দিয়ে গেছে কি টাকা। তখন রাধারানী বাহিরে আসিয়া তল্লাশ করিয়া দেখে যে সে যে টাকা দিয়েছে সে চলিয়া গেছে। রাধারানী তখন বিস্ময়ের সঙ্গে সকল কথা তার মাকে বলিল, মুখ পানে চাইয়া রহিল, সকল তরে বলিল, মা এখন আমি কি করব? মা বলিল, কি হবে বাছা, সে কি আর না জানে টাকা দিয়েছে, সে দাতা আমাদের দুঃখ শুনিয়া সে দিয়েছে, আমা আমরাও ভিখারি হইয়াছি রে, আমরা এখন দান নিচ্ছি। কে বলল?
ওর মা।
তাহারা এইরূপ কথাবার্তা করিতেছি কহিতেছিল, এমত সময় কে আসিয়া তাহাদের কুটিরে কাপড় ঠেলিয়া বড় শোরগোল উপস্থিত করিল। রাধারানী দ্বার খুলিয়া দিল, মনে করিয়াছিল যে সেই তিনি বুঝি আবার ফিরিয়া আসিয়াছেন। পোড়া কপাল, তিনি কেন পোড়া মুখ কাপড়ে মিনসে? রাধারানী মার কুটির বাজারে অনতি দূরে, তাহাদের কুটিরের নিকটে পদ্মলোচন সাহার কাপড়ের দোকান। কিসের দোকান?
দোকান।
পদ্মলোচন সাহার কাপড়ের দোকান কার কুটিরের পাশে? রাধারানী মায়ের কুটিরের পাশে। পদ্মলোচন খোদ পোড়ামুখ কাপড়ে মিনসে একজোড়া নতুন কুঞ্জদার শান্তিপুরের কাপড় হাতে করিয়া আনলো। কিসের কাপড়? এটা পরীক্ষা আসছিল একবার। কোথাকার কাপড়? শান্তিপুরের কাপড় হাতে করে আনলো পদ্মলোচন। এনে খোলা পায়ে রাধারানীকে দিল, বলল, রাধারানী এই কাপড় তোমার। রাধারানী বলল, ও মা, আমি আবার কিসের কাপড়? পদ্মলোচন বলল, সে বাস্তবিক পোড়ামুখ কিনা তাহা আমরা সবিষয়ে জানি না। রাধারানী কথা শুনিয়া কিছু বিস্মিত হইল, বলিল, কেন এই যে এক বাবু এখনই তোমার নগদ দাম দিয়া গেল আর বলল যে এই কাপড়টা রাধারানীকে দিয়া আসো। ওই লোকটাই আবার ওই যে পদ্মলোচনকে টাকা দিছে। বুঝছিস ব্যাপারটা? বুঝিস নেই?
বুঝছি, আগের লোকটা টাকাটা দিল,
ওই যে আগের লোকটা। হ্যাঁ, রাধারানী তখন বলিল, ও মা গো, সেই তো তিনি কাপড় কিনে পাঠিয়ে দিলেন গো। ও মা, হ্যাঁ গো, পদ্মলোচন নিয়ে আসলো। বুঝছিস ব্যাপারটা? রাধারানী পিতার সময় হইতে পদ্মলোচন ইহাদের কাছে সুপরিচিত ছিল, অর্থাৎ পদ্মলোচন অনেক সুপরিচিত ছিল যখন ওর বাবা বাইচে ছিল। রাধারানীর বাবা যখন বাইচে ছিল তখন সুপরিচিত ছিল পদ্মলোচন। অনেকবার ইহাদিগের নিকট যখন সুদিন ছিল তখন চারি টাকা কাপড় শপথ করিয়া আট টাকা সাড়ে বারো আনা আর দুই আনা মুনাফা লইতেন। অর্থাৎ চারি টাকার কাপড়ের দাম কয় টাকা দিত ওর বাবা? আট টাকা সাড়ে বারো আনা। অর্থাৎ চার টাকা কাপড় আট টাকা বারো আনা দিয়ে কিনতো। বুঝিস না এই কথাটা? কার বাবা?
মানে রাধারানী বাবা
রাধারানীর বাবা। পুরো বড় লোক ছিল তখন। তখন চার টাকার কাপড় কত দিয়ে কিনতো?
বারো
আট টাকা বারো আনা দিয়ে কিনতো। সাথে আবার দুই আনা মুনাফাও নিত। সাথে আবার কে নিত? পদ্মলোচন। হ্যাঁ, পদ্মলোচন বললো, বলি সেই বাবুটি চেনো? পদ্মলোচনকে কি বললো? পদ্ম বললো, তোমরা চেনো না? রাধারানী বললো, না। পদ্মলোচন বললো, আমি বলি তোমার কুটুম্ব আমি চিনি না। বললো, তোমার আত্মীয় হবে, আমি তো চিনি না। কে বললো? পদ্মলোচন। যা হোক, পদ্মলোচন চারি টাকার কাপড় আবার মায় মুনাফা আট টাকা সাড়ে চোদ্দ আনায় বিক্রি করিয়াছিলেন। আর অধিক কথা কহিবার প্রয়োজন নাই বিবেচনা করিয়া প্রসন্ন মুখে দোকানে গিয়া ফিরিয়া গেলেন। অর্থাৎ চার টাকার কাপড় কত দিয়ে বিক্রি করলো? আট টাকা, বল, আট টাকা সাড়ে চোদ্দ আনা।
সাড়ে চোদ্দ আনা।
আগে ওর বাবার থেকে নিত হচ্ছে সাড়ে বারো আনা। কথাটা বুঝতে পারছিস? আট টাকা সাড়ে বারো আনা নিত কার থেকে? ওর বাবা থেকে। আর এখন কত নিল? আট টাকা সাড়ে চোদ্দ আনা। এদিকে রাধারানী প্রাপ্ত টাকা ভাঙিয়া মায়ের জন্য ওষুধপত্র বাজার টাজার সবকিছুই করলো। বাজার করিয়া তৈল তেলও আনলো, প্রদীপও জ্বালাইলো, মার জন্য খাওয়া দাওয়ারের ব্যবস্থা করলো, স্থান পরিষ্কার করলো, অন্ন দিল। এই অভিপ্রায়ে ঘর ঝাঁটাইতে লাগিল। ঝাঁটাইতে একখানা কাগজ কুড়াইয়া পাইল। ঝাঁট দিতে দিতে কি পাইল?
কাগজ
হাতে করিয়া তুলিল। এ কি মা? মা দেখিয়া বলিল, একখানা নোট। কাগজটা কি ছিল?
একখানা নোট।
রাধা বলিল, তবে তিনি ফেলিয়া গেছে রে, আবার ফেলিয়া গেছে। তার মানে লোকটা আবার কিন্তু একটা নোট ফেলে গেছে। মা বলল, হ্যাঁ তোমাকে দিয়া গিয়াছে, দেখো তোমার নাম লেখা আছে। রাধুনির বড় ঘরের মেয়ে একটু অক্ষর চিনত, ও বড় লোকের মেয়ে, ও তো অক্ষর চেনে।
হ্যাঁ,
সে পড়িয়া দেখিল তাই বটে, লেখা আছে। রাধারানী বলিল, হামা, এমন লোক কে মা? মা বলিল, তাহার নামও নোটে লেখা আছে, দেখ। পাশে কেউ চোরা নোট বলে, এই জন্য নাম লিখিয়া দিয়া গিয়াছেন। তাহার নাম রুক্মিণী কুমার রায়। লোকটার নাম কি? পাইলি তোর নাম? তোর নাম কি?
রূপ
বসা রস্যু কয়ময় রশ্মি মধ্যাহ্ন দীর্ঘি। রুক্মিণী বানান কি?
বর্ষারস্যু
কয় ময় রশ্মি মধ্যাহ্ন দীর্ঘি বল। বসা রস্যু কয়ময় দীর্ঘি রশ্মি ময় মধ্যনয় দীর্ঘি। আবার বলি, বসা রস্যু কয়ময় রশ্মি মধ্যাহ্ন দীর্ঘি হচ্ছে রুক্মিণী কুমার, করস্যু ময়াকা বসা কুমার রায় হচ্ছে রুক্মিণী কুমার রায়।
কুমার।
পরদিন মাতায় কন্যায় রুক্মিণী কুমার রায়ের অনেক সন্ধান করল, কিন্তু শ্রীরামপুরে বা আশেপাশে কোথাও রুক্মিণী কুমার রায়ের।